আর ধরবে আপনি আছেন আপনার, তাহলে আমার জায়গা অল্প, বর্মের জায়গা বেশি। কবর দিলে বর্মের জায়গায় দিক, আমার জায়গায় কবর হইবে না। ফাও আপনার লাগান সিরে সিরে আর তার মনে আমার একটু জায়গা, আমি দশ একর জায়গার মধ্যে হ্যাঁ একটা কবর দিবের জায়গাটার পুরো কানা বানাবো আমি।
বেটার কতখানি সম্পত্তি, বিশ একর সম্পত্তি। এ মেয়েরা, এই বেটার কতখানি জায়গা, হ্যাঁ, এই যে দুই ভাই নিয়া এখন বেটার কবরের জায়গাটা পর্যন্ত হয় না। আপনারা এর একটা ফয়সালা করেন।
কেন আর ফয়সালা? কি সমস্ত কথা কইতেছেন?
আপনি বেশি দরদ লাগলে আপনি লই যান বাড়ি।
গর্ভের মধ্যে আমরা একটা আলু পোড়া দিতে চাইছেন নাই রে। হে মরছে, আল্লাহ হার ব্যবস্থা করবে।
আহা, তোমার বাপ না, তুমি যদি এই জায়গাটা না দাও তার একজনে দেবে।
আর আমি দেবো কেমন? আমি আর নতুন একটা বাড়ি করবো।
এই এই বাইক না আইছে,
ওই জাগো তাহারা আইছে,
দেখো তো হেরা আইছে, মানে এতগুলো বইনের ফলাই।
মাইয়ের লোকে নাতিগুলো লোকে
আব্বা আজীবন মরিয়ে গেছে।
মরে গেছে কানছে।
জুন্না হল কাঁচা মরিচ, হলদির গুড়ি, অমুক রে সমুখ রে বিন্নি চাউল, সাকরখানা চাউল, কালি জিরে চাউল দিয়ে দেছে জামাই বেরি।
ও বাইক না,
জি
শোনো, তোমার এই নানার লাশ এখানে দাফন হইবে না, তোমার দুই মামু কেউ এখানে বাড়তে দাফন দিতে দেবে না। এখন এই লাশের করবা কি? তোমার বড় ভাই আইছে,
না, হে এবারই আইবে না।
তাই তোমার মাইকি আইতেছে, তাই এখন এই লাশের করবা কি?
না মায় আইবে না। মোর আগেই খবর পাইছি নানাই মরার পর হইতে যে এইবারই দুই মামু মোর নানার লাশ এখানে রাখবে না, মাড়িও দিতে দেবে না। সেইটা মায় মরে পাঠাইছে, এই নানার লাশ লই মুখ বাড়ি দেবো, মুখ বাড়ি নানারে কবর দেবো।
আলহামদুলিল্লাহ। তাই মুখ ধরে কষ্ট পাইবে, ধরো হাতে হাত ধরে গাড়ি আনছো,
হয় গাড়ি আনছি। এ আর ধরেন না দিয়ান,
এ ধরো একটু, আপনারা সবাই ধরেন ধরেন আব্বা,
না না, মুদ্রার বেশি সময় উপরে রাখাও ঠিক না।
হ্যাঁ ধরেন সবাই ধরেন, বাবা বাবা
এই দাঁড়া দাঁড়া লাশ ধরো।
এই এই আব্বা ব্যথা পাইছে, আপনারা ধরেন, মোর আবার ডর হয়, মুই এমনি লাশ ধরতেন না।
বাবাই যেন ব্যথা পায় না, বাবা যেন ব্যথা পায় না। আরে বাবা,
আরে দুনিয়া এতখানি জায়গা, এই বেটার।
এদি করেন করেন করেন, এই
আরে বাবাই
আস্তে আস্তে, খবরদার খবরদার।
সরেন সরেন।
বাইক না
আল্লাহ
যাও, আমরা উজু গোসল করে আমরা দোনো ভাই আইতেছি।
বাইক না হলো কথা কই, যে সময় জানা যায় খারাইবে না মানুষ, তুমি কিন্তু আমাকে সবার পক্ষ যে তুমি কবা আমার নানার কেউ দিনা পাওনা পাইলে তুমি কবা যে তুমি এটা পরিশোধ করে দেবা।
হয়
আমার নানার জানাজারে কারদাইতে দাবি ছান লাগবে, কিবিল ছান লাগবে, আমার চাইতে ভালো আমাকে বেশি করা লাগবে না।
না ঠিক না না না,
আমার তো আমি ভালো বুঝবো না, আমার নানার তো আমি বুঝবো না।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে, হনো দোয়া দুরুদ পড়াইলে খবর দিলে আইও তোমরা সবাই।
এই লও লও
তোমার ভাই
লও লও।
তোমরা আবার সবাই আস্তে আস্তে আস্তে।
এ ব্যথা পায় না জানো আমার বাপে।
আহা বাবা যেন আমার ব্যথা না পায়।
আরে বাবা কি কই গেল বাবা, আরে বাবা।
এই মেয়েরা ছাড়েন, এই আপনারা শুনেন, এই বেটার এতখানি সম্পত্তি, এই বেটার এই বেড়তে দাফন দেওয়ার জায়গা হয় না। ওরা দুই ভাই সব লেখে লয়ে গেছে, আর যেই মেয়েরে এক শতাংশ জায়গা দেয় নাই, সেই মেয়ের বাড়িতে লাশটা দাফন দিতে নেছে। এই জায়গা কোনো কাজে আসছে? এই আমাদের এই সমাজে অনেক মানুষ আছে, ছেলেদের জায়গা লিখে দেয়, মেয়েদের দেয় না। মেয়েদের যদি দেয়ও তাই দেয় নিষ্ঠা সবচাইতে জায়গাটা কোনটা আছে সেইটা দেয়। আজকে দেখছেন একটা শিক্ষা হয়েছে, এই জায়গা কোনো কাজে আয় নাই।
মিয়া গোসল টোসল করে
না না আমরা বাড়ি দেখছেন আপনারা ফাও বেহুদে মানুষ এখানে খারাই লাভ নাই, বাড়ি এলা বাড়ি নাই, সে চলে গেছে। তখন বর্তমান বাড়ি এলা আমরা বর্মে আল্লাহ নদী গোসল
গোসল আসল করে
লন মামা লন।
দিয়ে আবার জানা যায় থাকা লাগবে, যারা জানা যায় থাকবে না জানা।
জায়গা থুয়ে গেছে, আজকে মরিয়ে গেছে দুই ফোলায়। কি অমানুষের অমানুষ! এই বিশেকার জায়গার মধ্যে তার একটু ঘরের জায়গা হইল না। ওরা যদি মরিয়া যায় অগ এই জায়গা খাইবে কুত্তায়, অগ পুষিব না, খাইয়া যাইতে পারবে না। এইয়া এই এখন যারা আছে মানুষ এগো শিক্ষা পাওয়া উচিত। মাইয়া ঠগাইয়া পোলারে জায়গা দিলে যে কি অবস্থাটা হয় এই মানুষের, দেখছেন অবস্থাটা? অগ জায়গা খাইবে কুত্তায়, বিশেকার জায়গার ভিতরে তার ঘরের জায়গা হইল না এখন।
ও কি আছে মিয়া, তুই আর মাথা গরম করো কা?
কেন রে চলে গাড়ি আছে না ইশক।